ঢাকায় এত মারাত্মক শীত, তাহলে আর কি উত্তরবঙ্গের কি অবস্থা ভাবা যায়। যাই হোক, এই শীতে ঝাল ঝাল ভর্তা, ধনিয়া পাতা ঝাল ভর্তা মরিচ দিয়ে আর বেগুন ভর্তা দিয়ে কালার যে রুটি, সেটা খেতে যে কি মজা একমাত্র উত্তরবঙ্গের লোকজনই জানে। তো আমার বারান্দার সমস্ত ধনিয়া পাতা আজকে উঠে নিব, নিয়ে ভর্তা করবো।
আর বারান্দার ধনিয়া পাতা, চলুন এটা দিয়ে আজকে ভর্তা বানাবো।
তখন এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছুটা, আরও কিছুটা দেবো, তবে সেটা হচ্ছে কাঁচা দিব। কাঁচা ধনিয়া পাতার যে ফ্লেভার সেটা আসবে।
ভর্তার প্রিপারেশন শেষ, এখন বাটাবাটির পালা।
কালাইয়ের ময়দা, সরি আটা আর কি। এখানে কলাইয়ের ডাল আর হচ্ছে আতপ চাল একসঙ্গে করে মেশিনে গুঁড়া করা, এটা আম্মু করে পাঠিয়েছে। যদিও আমি খুব একটা পারি না, তারপরেও সিজনাল খাবার যেহেতু আমাদের এলাকার একটা খাবার, তো বানানোর চেষ্টা করি। সাথে একটু লবণ, তারপর পানি, পরিমাণ মতো পানি দিয়ে আর কি রুটি যেভাবে আমরা বানাবো ঠিক ওইভাবে আর কি ইয়ে করা।
করছি।
এই তো আমার ময়দার ডোটা কিন্তু একদম রেডি। ট্রাই করছি হাতে বানানোর, এটা যেহেতু হাতের রুটি, তো দেখা যাক হাতে বানাতে পারি কিনা। তো হালকা হালকা পানি নিতে হয়, পানি নিয়ে এভাবে বানাইতে হয়। মোটামুটি আর কি হয়েছে,
আমি হাই দিই একটু।
তো কেটে দিব। হাতে বানাতে ব্যর্থ হয়ে শেষে বেলুন ফিরা দিয়েই কলাই রুটি বানাই নিলাম। যদিও এটা হাতেই বানাতে হয়, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ওইদিকের সবাই কিন্তু এটা হাতের রুটি নামেই চেনে, কারণ এটা হাত দিয়ে বানাতে হয়। তো আমরা তো আর পারি না, যেভাবে পারি সেভাবেই বানাবো। একটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, এখন এটা উঠাই নিব। একটু পানি দিয়ে নিতে হবে। ভর্তা বেটে নিয়েছি একদম পাটাতে। এখন একটু বেশি করে দিয়ে দিব সরিষার তেল। এত মানে ফ্রেশ একটা ঘ্রাণ আসছে। ধনিয়া পাতা ভর্তা তো এমনিতেই অনেক টেস্টি, তার মধ্যে ধনিয়া পাতাটা ফ্রেশ হওয়ার কারণে একদম ফ্রেশ যে ঘ্রাণটা সেটা আসছে, ফ্লেভারটা একদম ফুল 100%। ঝাল, মারাত্মক ঝাল, ঝাল না হলে ভালো লাগে না, তাই না? ভর্তা গুড়, ভর্তা দিয়ে ঝাল।
এবছর ঝাল না।
মাটির চুলায় বানানো কালাই রুটি আম্মু বানাতো, এবং চুলার পাশে বসে খেতে যেটা মানে যেরকম তৃপ্তি পাওয়া যেত সেরকম হয়তো পাবো না, কিন্তু এর টেস্ট মারাত্মক, মারাত্মক টেস্ট।
তাড়াতাড়ি চলে যায় সবাই।
ঝাল ভর্তা।
মামা খাবে দিবে।
এই খাবারগুলো ছাড়া কিন্তু শীত জমে না আসলে।